সবাইকে শুভ সন্ধ্যা, সবাইকে শুভ সন্ধ্যা, আদাব, নমস্কার। কেমন আছেন সবাই? হ্যাঁ ভাই, আমিও ভালো আছি। আজকে না জানিয়ে হঠাৎ করে ক্লাসে আমন্ত্রণ জানাইলাম সবাইকে, কারণ আজকের ক্লাসে আমরা অ্যাডোবি স্টকের একটি গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে কিছু আলোচনা করব। এই আলোচনা থেকে আমরা বুঝতে পারবো আমরা কতটা লাভবান হব নাকি আমরা ক্ষতির সম্মুখীন হব। ঠিক আছে? তবে আপনাদের নিকট প্রথমেই একটা প্রশ্ন করতে চাই, যারা আমার কোর্স করেছেন বা আমার সঙ্গে থেকেছেন, কাজ শিখেছেন, অবশ্যই এই জিনিসগুলো অবশ্যই বলেছি, সেই বিষয়টাই একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে আমরা জানি যে সপ্তাহের এমন একটা দিন আছে যে দিনে আপনার 1 লক্ষ ফাইল থাকুক অ্যাকাউন্টে অথবা 1000 ফাইল থাকুক, মোটামুটি সবারই একই অবস্থা, ওই দিনটা একদম সেল শূন্য থাকে। তবে বাই চান্স সেল হতেও পারে, ব্যতিক্রমভাবে হয়, অনেকেরই হয়। তবে ম্যাক্সিমাম টাইম ওই সপ্তাহের ওই দিন বা ওই দিনের আশপাশের দিন, অর্থাৎ 3 দিন মোটামুটি সেল একটু ডাউনে থাকে। কে কে বলতে পারবেন কোন এই দিনটা এবং কোন তিনটা দিন? রবিবার হচ্ছে একদম শূন্য ডে, ঠিক বলছেন তাহের ভাই। রবিবারটা একদম শূন্যের কোটায় থাকে, তারপর অনেকের মাঝে মধ্যে হয়, আমারও হয়, ওইটা মানে না চাইতেই বৃষ্টির ব্যাপার মতো এরকম। তবে শুক্রবার শনিবার এইটা ডাউন থাকে, যদিও সোমবারে না হওয়ার কথা, কিন্তু সোমবারে হয় ইনকাম। কেন? কারণ সপ্তাহের শুরুর দিন ইউরোপ আমেরিকাতে, এই কারণে ওই দিনে ভালোই সেল হয় অনেক সময়। তো আশা করছি যারা জানতেন না তাদের জেনে রাখা উচিত যে এই দিনটাতে ওই ইউরোপ আমেরিকাতে ম্যাক্সিমাম ছুটির দিন থাকে, ওই দিনে ওরা কাজ করে না, ঠিক আছে, এই কারণে সেল হয় না। তো অ্যাডোবি স্টকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি দিয়েছে, এটা আগে আমাদের ভালো করে আগে বুঝতে হবে, তাহলে আপনি নিজেও ক্যালকুলেশন করে বুঝতে পারবেন যে আপনার লাভ হবে নাকি লস হবে। তা আমি স্ক্রিন শেয়ার দিয়ে আপনাদেরকে একটু দেখাই। একটু আগেই আপডেটটা আসছে, মাত্র কত ঘন্টা আগে, 2 ঘন্টা আগে। মোটামুটি সবাই আপডেটটা পেয়েছেন। Adobe stock launches unlimited plan, নতুন একটা প্ল্যান, সেটার নাম হচ্ছে আনলিমিটেড প্ল্যান প্যাকেজটা তারা নতুন নিয়ে আসছে। তো এটার অর্থটা কি? অর্থটা হচ্ছে যে আগে অ্যাডোবি স্টক থেকে যারা কিনতো, ফাইল কিনতো বা ভিডিও, ইমেজ, ভেক্টর যাই কিনুক না কেন, সেটা কিভাবে কিনতো? দুইভাবে কিনতে পারতো। এক, আপনার টাকা আছে, আপনি অ্যাডোবি স্টকে একটা ক্লায়েন্ট অ্যাকাউন্ট সাইন আপ করলেন, করে আপনার কোন ফাইলটা পছন্দ সেই ফাইলটা সিলেক্ট করলেন, সেই ফাইলের পাশেই লেখা থাকে যে ফাইলটার দাম কত, আপনি লাইসেন্স সহ কিনলে কত পড়বে, স্ট্যান্ডার্ড হিসেবে কিনলে কত পড়বে, একদম আপনি প্রো লাইসেন্স নিয়ে কিনলে সেটার দাম কেমন পড়বে, এইভাবে দাম নির্ধারণ করা থাকে। তো সেই জায়গায় অপেক্ষাকৃতভাবে একদম সর্বনিম্ন প্রাইস থাকতো 30 সেন্ট, তারপরে $1 ম্যাক্সিমাম টাইম, এটা স্ট্যান্ডার্ড একটা রেট, তাই না? তো মানে এই দুটা, এইটা হচ্ছে একটা প্রসেস। আর একটা প্রসেস থাকতো যে আপনি $100 দিয়ে আপনি কিছু ক্রেডিট কিনবেন। ধরেন $100 তারা অফার করলো ধরেন 150 ক্রেডিট অথবা 200 ক্রেডিট, এবং সেটার একটা মেয়াদ থাকতো যে এটা 7 দিন থাকবে মেয়াদ অথবা এক মাসের জন্য মেয়াদ থাকবে। এই এক মাসের মধ্যে আপনি এই ক্রেডিটগুলো শেষ করতে হবে। দেখা গেলো যে একটা ভিডিওর জন্য 10 ক্রেডিট, একটা ভিডিও যদি কেউ ডাউনলোড করে তার জন্য 10 ক্রেডিট কেটে নেবে। একটা নর্মাল রাস্টার ইমেজ ডাউনলোড করলে হয়তো 2 ক্রেডিট কাটবে, অথবা AI generated image download করলে 1 ক্রেডিট কাটবে। এরকম একটা সিস্টেম থাকতো। এই দুইটা প্রসেস বুঝাইতে পারলাম। একটা হচ্ছে সরাসরি আপনার কি বলে পে পার ইউজ, যেমন আমরা গ্রামীণ ফোনে ইন্টারনেট ব্যবহার করি না, ডাটা প্যাকেজের ধরন যে আপনার ব্যালেন্স শেষ, সমস্যা নাই, মানে ডেটা এমবি শেষ, আপনার টাকা দিয়ে আপনি চালাবেন যে এত কিলোবাইট সমস্যা এত টাকা, এভাবে। আর একটা ছিল এরকম যে আপনি অনেকগুলো এমবি নিয়ে রাখবেন, ওইটা দিয়ে আপনি ইউটিউব দেখবেন না ফেসবুক দেখবেন ইচ্ছা, অর্থাৎ এই দুটা প্রসেসে চলতো। কিন্তু তারা বর্তমানে নতুন আর একটা প্যাকেজ নিয়ে আসছে, সেটার নাম হচ্ছে আনলিমিটেড প্যাকেজ। এটা অ্যাডোবি স্টকের জন্য প্রথম হলেও এই পদ্ধতিটা বা এই অফারটা অন্যান্য ওয়েবসাইটগুলোর জন্য অনেক আগে থেকে। যদি আমরা ধরি ক্রিয়েটিভ ফ্যাব্রিকের ক্ষেত্রে, ক্রিয়েটিভ ফেব্রিকে এই অফারটা সে আদিকাল থেকে দিয়ে আসে, যখন থেকে ক্রিয়েটিভ ফেব্রিকে আসে আর কি অনলাইনে, 8-10 বছর আগের থেকেই তারা দেয়। বরং ক্রিয়েটিভ ফেব্রিকের যে এই আনলিমিটেড অফারটা এতই সস্তা, $7 আনলিমিটেড পুরো এক মাসের জন্য, 3 মাসের জন্য বা এক সপ্তাহের জন্য এরকম থাকতো, ঠিক আছে। তো আনলিমিটেড প্যাকেজটার ধরনটা কীভাবে, ধরেন আপনি $7 অ্যাডোবি স্টক প্রোভাইড করবে, এক একজনকে এক একভাবে প্রোভাইড করতে পারে যে আপনি 150 টাকা দিয়ে $150 দিয়ে আনলিমিটেড প্ল্যানটা কেনেন, 7 দিন আপনার যা খুশি আপনি ডাউনলোড করেন, অথবা এক মাসের জন্য যা খুশি আপনি ডাউনলোড করেন। যেমনটা অনেক সময় আমরা দেখি না গ্রামীণ ফোনেও যে 24 ঘন্টায় আপনি একটা পারচেস করলেন ডাটা প্ল্যান, কোনো কত এমবি এটার কোনো হিসাব নেই, আপনি আনলিমিটেড আপনি ইউজ করতে পারবেন, কিন্তু 24 ঘন্টা। এখন 24 ঘন্টা আপনি কিনে যদি ব্যবহার না করেন তাহলে আপনার অটোমেটিকলি ওইটা মেয়াদ এক্সপায়ার হয়ে গেলে ওইটা আর কাজে লাগবে না, ব্যাপারটা এমন, ঠিক আছে। তো এই প্ল্যানটা অ্যাডোবি স্টকের জন্য কিন্তু নতুন হলেও এই প্ল্যানটা মাইক্রোস্টক সাইট বা বিভিন্ন, খালি মাইক্রোস্টক সাইট না, অনলাইন জগতে বিভিন্ন কোম্পানি তার এই ধরনের অফার প্রোভাইড করে। অর্থাৎ সীমিত সময়ের জন্য আনলিমিটেড কিনতে পারবেন, একটা ওইভাবে দাম নির্ধারণ করে দেয়, বুঝলেন? তো যখন আনলিমিটেড ছিল না অ্যাডোবিতে, তখনও একটা জিনিস আপনারা চিন্তা করেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি চিন্তা করেছি এবং বারবার অবাক হয়েছি যে অ্যাডোবি এতটাই কোয়ালিটিফুল একটা ব্র্যান্ড, যেখানে আমরা স্বাভাবিকভাবেই জানি যে শাটার স্টকে একটা ফাইলের জন্য আমরা কত রেভিনিউ পাই। প্রথম যারা একদম অ্যাকাউন্ট খোলেন 10 সেন্ট, সর্বোচ্চ লেভেল 2 হলে 20 সেন্ট, এভাবে লেভেল বাড়তে বাড়তে আপনার প্রফিটটা বাড়ে, তাই না? কিন্তু শাটার স্টকের ফাইলগুলো ওই আনলিমিটেড প্ল্যানে অথবা ক্রেডিট প্ল্যানে অথবা ওই যে পে পার ইউজ ওই টাইপ বিক্রি করলেও, অনেক দামে বিক্রি করলেও আমাদেরকে মূলত আর্নিংটা দিত আমাদের সেলারের বয়স এবং র্যাঙ্কিং অনুযায়ী। কিন্তু অ্যাডোবি সেটা করতো না। অ্যাডোবি করতো যে আসলে যার ফাইল যে পরিমাণ সেল হবে তাকে সেই পরিমাণই কমিশন দিবে সবাইকে, ওই সূত্র সবাইকে। কিন্তু অ্যাডোবিতে ওইটা করতো না, করতো হচ্ছে যে টপ রেটেড সেলার তাকে বেশি প্রফিট দিত, আর যে বিগিনার সেলার তাকে কম প্রফিট দিত। তো ওই সময়ও যদি আমরা চিন্তা করি যে দেখেন, যেখানে ক্লায়েন্টরা অ্যাডোবি বাদ দিয়ে যত প্রকার সাইট আছে সবগুলো তো অনেক সস্তায় কিনতে পারে, অথচ অ্যাডোবিতে এত হাই দামে কেন কেনে? তো এটার অনেক যুক্তি থাকতেই পারে, তবে আমার কাছে যেটা মনে হয়েছে একটা যুক্তি, যে সেটা হচ্ছে অ্যাডোবি স্টক কোম্পানিটার সঙ্গে কানেক্ট হচ্ছে এই অ্যাডোবির রিসোর্সগুলোর সঙ্গে অনেক কোম্পানি কানেক্টেড, বিশেষ করে তাদের যে সফটওয়্যারগুলো অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর, এগুলো কানেক্টেড। ফলে যারা Adobe Photoshop, Adobe Premiere Pro, Adobe After Effect বা অ্যাডোবি এক্সপ্রেস নামে তাদের অনলাইন একটা টুল আছে, এগুলো যখন ব্যবহার করে তখন স্বাভাবিকভাবেই এই অ্যাডোবি স্টকের রিসোর্সগুলো কুইকলি ওখানে অ্যাক্সেস করা যায়। তো কোনো একটা রিসোর্স দরকার হলে ওখান থেকেই ব্যবহার করতো, অন্য মার্কেটে গিয়ে আবার সেটা ডাউনলোড করবে, আনবে, আবার এখানে এক্সট্রাক্ট করবে জিপ ফোল্ডার, আবার সেটা ই করবে, অনেক ঝামেলার। তো এই কারণে অ্যাডোবির রিসোর্স দাম বেশি থাকলেও মানুষ কি করতো যে অ্যাডোবির কন্টেন্টগুলো কিনতো, কারণ ইউজার ফ্রেন্ডলি, একটা সফটওয়্যার ব্যবহার করতেছে, একটা রিসোর্স লাগতেছে, সেটা এখানেই পাচ্ছে, এই কারণে বেশি দাম হলেও কিনতো। কিন্তু বর্তমান একটা সময় আমরা আসছি, গত 2 বছর বা 3 বছরেও যদি আমরা চিন্তা করি, যারা নিয়মিত আগে ফটোশপ, ইলাস্ট্রেটর ব্যবহার করতাম, অন্য সফটওয়্যারগুলোর কথা বলছি না, মানে অ্যাডোবি ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর গ্রাফিক্স ডিজাইন জগতে পৃথিবীতে, not only online, মানে একদম পৃথিবীতে এই দুটা সফটওয়্যারের মতো পুরাতন এবং ইউজার ফ্রেন্ডলি এবং খুবই পাওয়ারফুল সফটওয়্যার আর নাই, যতই যা থাকুক না কেন, তাই না? কিন্তু গত 2-3 বছর ধরে আমরা যেটা লক্ষ্য করতেছি, মানে আমি ব্যক্তিগতভাবে আগে যেখানে একটা দিন বা একটা ঘন্টা অ্যাডোবি ফটোশপ বা ইলাস্ট্রেটর ব্যবহার না করলে আমার মানে চলতো না, করতেই হতো বাধ্যতামূলক, সেই জায়গায় গত 3 বছরে আমি কয়দিন ব্যবহার করেছি আমি জানি না, ভুলে গিয়েছি। কেন? কারণ এআই প্রযুক্তি এসেছে, যে জিনিসটা অ্যাডোবি বা অ্যাডোবি ফটোশপ বা অ্যাডোবি ইলাস্ট্রেটরে করতাম সেটা এখন ক্যানভাতে ইজিলি করা যায়, বা আদার থার্ড পার্টি অন্যান্য এআইগুলো দিয়ে সেগুলো ইজিলি করা যায়। তাহলে তো আর অ্যাডোবি ফটোশপ ইলাস্ট্রেটর আমারই যেহেতু ব্যবহার কম হচ্ছে, তো আমার চাইতে যারা প্রো লেভেলের ডিজাইনার বা ডেভেলপার বা আমার মতোও যারা এরকম মিড লেভেলের প্রফেশনাল, তারাও তো সেম কেস, তাই না? এর ফলে যেটা হয়েছে, অ্যাডোবির যে রিসোর্সগুলো বেশি দামেই যে কিনতে হবে, এটা ছাড়া যে গতি নাই, এই রকম বাধ্যতা যে সিস্টেমটা, এটা নষ্ট হয়ে গিয়েছে, অর্থাৎ চেন ব্রেক হয়ে গিয়েছে। এর ফলে যেটা লক্ষ্য করেছেন আপনারা, বেশ কিছুদিন থেকে স্বাভাবিকভাবেই একটু হলেও সেল ডাউন হয়েছে, তাই না? আর এটাও ঠিক যে গ্লোবালি এই কোম্পানিগুলো গ্লোবালি শুধু এই কারণগুলো না, আরও অন্যান্য কারণে কোনো কোনো কোম্পানির শেয়ার পতন ঘটে। যেমন অ্যাডোবি স্টকের গত কয়েক মাসে তাদের 10% শেয়ার হারিয়েছে। এর ফলে ক্লায়েন্ট কমে যাচ্ছে, বা এমনিতেও এই যে যুক্তি তো, যেখানে শাটার স্টক বা অন্যান্য কোম্পানিগুলো অনেক চিপ রেটে দেয়, সেখানে অ্যাডোবি স্টক এত দাম নিচ্ছে, তো ক্লায়েন্ট তো হারাবেই, তাই না? তো এই সমস্যাটা সমাধান করার জন্য অ্যাডোবি এই কাজটা করেছে, যেটার জন্য তারা নিজেরাও এখানে ঘোষণা দিয়েছে যে আশা করে তারা আরও বেশি কাস্টমারকে অ্যাট্রাক্ট করতে পারবে। New plan will attract new customer, মানে নতুন নতুন আরও ক্লায়েন্টকে সে আকর্ষণ করতে পারবে। তাহলে কি সামগ্রিকভাবে অ্যাডোবি স্টকে ক্লায়েন্টের পরিমাণ বাড়তে চলেছে, এটা একটা আমাদের জন্য সুখবর, ঠিক আছে? তো এবার আসি যে এই সুখবর, ক্লায়েন্ট বাড়লে মানে কি, যে সামগ্রিক সেল বৃদ্ধি পাবে, আর সামগ্রিক সেল বৃদ্ধি পাইলে আমরা সামগ্রিক যত কন্ট্রিবিউটর আছি সবাই আমরা এই প্রফিটের লভ্যাংশ পাবো, ভাগ পাবো কি না পাবো, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আসলে কি সবাই লাভবান হব? তা কিন্তু না। যারা আগে সেই প্রো লেভেলের ডিজাইনার ছিল, প্রো লেভেলের কন্টেন্ট আপলোড করতো, তাদের অ্যাকাউন্টে কিন্তু হাজার হাজার কন্টেন্ট নাই, তাদের মাত্র 500, 1000, 2000 বা সর্বোচ্চ 5000 এরকম কন্টেন্ট। তো এই সীমিত কন্টেন্ট থেকেও তারা কিন্তু হিউজ পরিমাণ আর্ন করতো। যে ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে এআই কন্টেন্ট দিয়ে 10,000 বা 20,000 ফাইল দিয়ে যে আর্নিংটা হয়, তারা সেটা 300 ফাইল দিয়েও আর্ন করতে পারতো, কারণ কোয়ালিটি।
ঠিক আছে? কিন্তু এখন এই আনলিমিটেড প্ল্যান হওয়াতে যেটা হবে, ওই প্রো কন্টেন্ট ক্রিয়েটরদের আর্নিং কিছুটা কমবে, কিছুটা বলতে ভালোই কমে যাবে। আর যারা একদম বিগিনার আছেন আপনারা, তাদের এখন সামগ্রিকভাবে আর্নিংটা বাড়বে। এর যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে, যখন আপনাকে একটা সীমিত সময়ে আনলিমিটেড প্ল্যান দিচ্ছে, কোনো একটা ক্লায়েন্ট আনলিমিটেড প্ল্যান কিনলো 7 দিনের জন্য বা 3 দিনের জন্য বা 1 মাসের জন্য, তার তো সময় কম এবং আনলিমিটেড তার চোখের সামনে কন্টেন্ট, তখন সে কি আর বাছ বিচার করবে যে আমি এটা নিব না ওটা নিব? এটা আর করবে না, কারণ আনলিমিটেড, চোখের সামনে যা আসবে তাই ধামাধাম ডাউনলোড করতে শুরু করবে। ফলে সামনে আপনার কন্টেন্টও আসবে, আমার কন্টেন্টও আসবে, একদম প্রো লেভেলের ডিজাইন কন্টেন্ট সেগুলোও আসবে, এভাবে নিবে। এমনও হবে যে প্ল্যান কিনে অনেকে ফাইলগুলো চেক করবে না, সবাই ভাববে যে আগে ডাউনলোড করে রাখি পরে দেখা যাবে, এমনটা করবে, ঠিক আছে? আর আগে যখন ওই দুই সিস্টেমে কেনার সুযোগ ছিল তখন কিন্তু তাকে হিসাব করে করে ডাউনলোড করতে হইতো, কারণ সে যদি একটা ভুল ফাইল নেয় তাহলে কিন্তু তার টাকাটা লস হয়ে যাবে। এই জন্য খুবই চিন্তাভাবনা করে করে ফাইল ডাউনলোড করতে। এখন কিন্তু আর ওই চিন্তাভাবনাটা করবে না। ফলে প্রো কন্টেন্টও যেমন হিউজ পরিমাণ ডাউনলোড হবে, একটু বিগিনার বা মিড লেভেলের কন্টেন্টগুলোও প্রচুর ডাউনলোড হবে। ফলে বিগিনার যারা রয়েছেন কন্ট্রিবিউটর, তারাও এখন ভালো আর্ন করতে পারবেন। এখন যদি অ্যাডোবি স্টক এই আনলিমিটেড প্ল্যানের সঙ্গে কন্ট্রিবিউটরের যদি আর্নিং প্রফিটের যদি কোনো সম্পর্ক রেখে রাখে যে বিগিনারদের কন্টেন্ট ডাউনলোড হলে তাদেরকে কম প্রফিট দিবে এবং প্রোদের যদি হয় সেক্ষেত্রে বেশি প্রফিট দিবে, এমন করলে তাহলে ঠিক আছে, তাহলে যারা প্রো লেভেলের ডিজাইনার তাদের ইনকামটাও ঠিক থাকবে। আর যদি ফ্ল্যাট এখনকার মতো যেমন ফ্ল্যাট ছিল এমনও যদি এখন ফ্ল্যাট রাখে তাহলে যারা প্রো বা অ্যাডভান্স তারাই বরং কম আর্নিং করবে, আর যাদের বিগিনারদের আর্নিংটা বেশি হবে, কারণ বিগিনারদের তো ফাইল বেশি, এআই কন্টেন্ট, তাদের তো লক্ষ লক্ষ ফাইল, হাজার হাজার ফাইল, তার মানে তাদের ভলিউম বা এরিয়াটা অনেক বেশি। কোনো একটা ডাউনলোড করলে তাদের কন্টেন্টগুলো সামনে এসে থাকবে। আশা করি আমি বিষয়টি বোঝাতে পেরেছি, ঠিক আছে? তবে এই এত সুযোগের পরেও যারা আর্নিং করতে পারবে না, ধরে নেবেন যে ওনার দ্বারা ফ্রিল্যান্সিংই হবে না অ্যাডোবি স্টক থেকে। মানে অন্য কোনো মার্কেটে হচ্ছে কি না সেইটা বড় কথা না, যদি অ্যাডোবিতে যদি উনি তারপরেও বলে যে আমার তো সেলেই হয় না, আমার তো ইনকাম হয় না, তাহলে ধরে নেন ওনার কোনো কোয়ালিটি নেই, উনি আর ফ্রিল্যান্সিংই করতে পারবে না। কারণ যে প্ল্যানটা করলো এই প্ল্যানের ফলে প্রোদের চাইতে বিগিনারদের, মানে যারা মিড লেভেলের ডিজাইন করে এআই ব্যবহার করে বা এরকম, তো তারা কিন্তু বেশি আর্ন করার সুযোগ রাখবে। এই হচ্ছে বিষয়টা। এখন বোঝেন নাই কোন বিষয়টি বা আদৌ বুঝতে পারছেন কিনা এটা জানাতে পারেন, আমি পুরোটাই আপনাদের সামনে খুলে বললাম।
হ্যাঁ, সিঙ্গেল বান্ডেল বলে কথা নাই, এখন সব ফাইলে চোখের সামনে যা আসবে তাই ধামাধাম ডাউনলোড করবে, আনলিমিটেড, তাই না? এটা আমাদের জন্য খুবই একটা সুখবর আর কি, যারা এআই নিয়ে কাজ করেন। আর একটা বিষয় সেটা হচ্ছে গত কয়েক, হ্যাঁ রেট তো কমবেই স্বাভাবিক। আগে একটা ফাইল ডাউনলোড হলে $1 পাইতেন, এখন এটা পাবেন না। হ্যাঁ, এটা দুঃখের বিষয় যে আগে 10টা ফাইল ডাউনলোড করে আর $9 হইতো, কিন্তু এখন 100টা ডাউনলোড আপনার হলেও আপনি $10 বা $9 ইনকাম করতে পারবেন কি না এটা বলা মুশকিল। লুক লাইক ফ্রি পিকের মতো, ফ্রি পিক বা ভেক্সিতে দেখেন না অনেক ডাউনলোড হয় কিন্তু আর্নিংটা খুবই সীমিত, ঠিক আছে, এরকম। তবে তাদের কিন্তু তিনটা প্ল্যানই থাকবে, আনলিমিটেড প্ল্যানের পাশাপাশি ওই আগের প্ল্যানগুলোও থাকবে। তো আগের প্ল্যান থেকে যারা অ্যাক্সেস করে কিনবে তখন আবার প্রত্যেকটা ফাইলের জন্য ওই আগের রেটটাই পাবেন। আর যখন আনলিমিটেডে হচ্ছে তখন তো ওইটা আসলে আমরা ধরে নিতে পারি বোনাস, যে সেল ছাড়াই আপনি প্রফিট পাচ্ছেন। যেমন ক্রিয়েটিভ ফেব্রিকায় মানে সেল কাউন্ট হয় যখন স্পেসিফিকভাবে কেউ সাবস্ক্রিপশন নিয়ে কেনে তখন ওইটা সেল হিসেবে কাউন্ট করে। আর কন্টিনিউয়াসলি আপনার ফাইল ডাউনলোড হচ্ছে আনলিমিটেড প্ল্যান থেকে, ওগুলো তখন আর কাউন্ট করে না সেল হিসাবে। ওটার জন্য আপনার প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে একটা করে কমিশন দেয়। ঠিক এই রকম ঘটনাটা ঘটবে। অর্থাৎ আর যাই হোক ফ্রি পিকে যেমন ইনকাম কত হয় হোক, আপনার ড্যাশবোর্ড দেখলে আপনার শান্তি লাগে, অনেক ডাউনলোড, এই ঘটনাটা ঘটবে, ঠিক আছে। তো এই আনন্দে আবার আত্মহারা হওয়া যাবে না, কারণ বুঝতেই পেরেছেন কয়েকদিন থেকে তারা কোয়ালিটিতে অনেক বেশি ফোকাস করতেছে, যাতে বেটার কোয়ালিটিতে ফাইল মানুষ দেয়। তো ভুল বা লো কোয়ালিটির ফাইল দেয়া যাবে না। আর যেটা হতাশ হয়েছিলেন, মানে আমি ভাবছিলাম যে, কারণ অনেকের মেসেজ বা অনেকে যে যারা অবুঝ মূর্খ বিভিন্ন গ্রুপে সমালোচনা করে তাদের কথাবার্তা শুনে আমি নিজেও একটু জাজ করার ট্রাই করলাম যে আসলে মার্কেটের কী হয়েছে, একটু বোঝার ট্রাই করি। তো সেই জায়গা থেকে তারা যেটা বলতেছিল যে চোখ বন্ধ করে নাকি অ্যাডোবি এখন সব ফাইলে রিজেক্ট করে, অথবা আর্নিং ডাউন হয়ে যাচ্ছে, এরকম একটা ক্লেম। বাট আমি যেটা খেয়াল করলাম, আমি কিন্তু মানে গত 10-12 দিন অসুস্থ ছিলাম, এর কারণে মার্কেটে ফাইল দিতে পারিনি এবং আমি আবার একটা পারিবারিক ব্যস্ততাও ছিলাম অনুষ্ঠান নিয়ে। তো একটু সুস্থ হবার পর ফাইল দিলাম, তো দেখি না ভালো ফাইল দিলে তো 100% অ্যাপ্রুভ, রিজেক্ট নাই। যেমন আমার একটা পুরাতন অ্যাকাউন্ট আছে যেখানে আমি একসঙ্গে 900 ফাইল দিতে পারি। সেটাতে আমি গতকাল ফাইল দিয়েছি, তো প্রথম ধাপে দেখি 400টা নিচে, আমি ভাবলাম যে বাকি 400 কি পেন্ডিং রাখবে কিনা, তো না দেখি একটু আগে দেখি ওখান থেকেও বাকি ফাইলগুলো সবগুলো অ্যাপ্রুভ করেছে। আর ছোটোখাটো নতুন পুরাতন যে অ্যাকাউন্টগুলো ছিল, হ্যাঁ কয়েকদিন আগে দেখি যে সেল নাই তেমন দেখা যায়, কিন্তু গত 2 দিন থেকে আবার দেখছি যে একটা হলেও ডাউনলোড হচ্ছে প্রতিদিন। তো এটা খুবই খুশির খবর যে এভাবে কন্টিনিউয়াসলি প্রতিদিন কিছু না কিছু সেল থাকাটা একটা ভালো লক্ষণ। আর ওই যে ফাইল রিজেক্টের ব্যাপারে, যে হ্যাঁ ফাইল রিজেক্ট তো হবেই, কারণ সে আদিকাল থেকে আমরা দেখাচ্ছি যে সিলুয়েটি সিলুয়েটি ক্যাট সিলুয়েটি বিক্রি করে ইনকাম করুন। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন যে আসলে পেন টুল দিয়ে দিয়ে রাস্টার ইমেজকে ধরে ধরে আমরা সিলুয়েটি করতাম, এবং আমি তখন ওটাকে বলতাম যে পানির মতো স্কিল, নো নিড স্কিল, ওটা কোনো স্কিলের আওতায় পড়ে না। সেই কাজটা করেও আপনারা এই সাইটগুলো থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু ওই সময় মানুষ ওগুলো বিশ্বাসই করতো না, কিন্তু যখন বিশ্বাস করা শুরু করলো তখন তো সবাই ঝাঁকে ঝাঁকে শুরু করলো কাজ করা। ফলে এত পরিমাণে সিলুয়েটি ফাইল আপলোড করা হয়েছে, এখন সেম জিনিস যদি আপনি দেন ওটা তো সিমিলার হবে, এটা আবার নতুন কি, তাই না? আপনি সারা জীবন এই একই লো কোয়ালিটির কন্টেন্ট বা ওই সিলুয়েটি দিয়ে যাবেন, এটা তো হবে না। আর আপনি শুধু সিলুয়েটি দিবেন আর পৃথিবীর কেউ দিবে না, এটাও তো আপনি নিষেধ করে আটকাতে পারেন না, তাই না? আর সবাই তো প্রথমে ওই কাজটাই করবে, যারা বিগিনার থাকে তারা সবসময় সিলুয়েটি লাইন আর্ট এগুলো দিয়েই শুরু করবে। কিন্তু আপনি এই সেক্টরে আসেন দীর্ঘদিন ধরে, তাহলে ডে বাই ডে নিজে যদি আপনি স্কিল ইমপ্রুভ না করেন, শুধু সিলুয়েটি স্কিলটাই আছে, কালার বা ফ্লায়ার বুশিয়ার অথবা বিজনেস কার্ড অথবা অ্যানাদার যে লোগো কনসেপ্ট, যেগুলোতে হিউজ পরিমাণ সেল হয়, একটা লোগোর আইটেম সেল হইলেই একটু নর্মাল রেটেই প্রায় $30 $29 দেয়, এবং এই ধরনের বিগেস্ট সেলগুলো পাওয়া যায় লোগো সংক্রান্ত বিষয়গুলোতে। অন্যান্যগুলো তো হয় হঠাৎ, কিন্তু লোগো টাইপ কন্টেন্টগুলোতে ম্যাক্সিমাম সময়ই কিন্তু বিগেস্ট সেলগুলো হয়, বড় বড় সেলগুলো। তো আমাদের এই স্কিলটা যদি আমরা নিজেরা যদি ইমপ্রুভ না করি, আগের স্কিলটা একটার মধ্যেই যদি সীমাবদ্ধ থাকি, মানে মাস্টার শিখেছে অথবা ইউটিউবে একটা ভিডিও দেখে শিখছি ওইটাতেই সারা জীবন থাকতে চাই, তাহলে তো আপনার ট্রেন ওখানেই দাঁড়িয়ে থাকবে, আপনার তো আর আগানো সম্ভব হবে না। বরং প্রতি মুহূর্তেই চ্যালেঞ্জিং গ্রহণ করতে হবে এবং নিজের সঙ্গেই চ্যালেঞ্জিং। আমি যদি আমার ইউটিউবের চ্যানেলটা আমি নিজে দেখি, সে আজ থেকে 8-9 বছর আগে যে ভিডিও দিয়েছি আর এখনকার ভিডিও আকাশ পাতাল পার্থক্য। এবং আগে যেভাবে কথা বলতাম, ওই কথা শুনলেও তো মনে হতো যে কত বাচ্চা ছিলাম আমি, ঠিকঠাক মতো উচ্চারণ করতে পারতাম না, এই যে অনর্গল বলতেছি সেটাও বলতে পারতাম না, জড়তা ছিল প্রচুর। তাহলে কি দাঁড়াইলো যে ওই ভিডিওগুলোর সঙ্গেই চ্যালেঞ্জ করে প্রতি মুহূর্তে আমার কোয়ালিটি ইমপ্রুভ করা লাগতেছে। অথবা আমার ক্লায়েন্টের প্রজেক্টের কথাই যদি বলি, আমার একটা ক্লায়েন্ট আছে, একটা না বেশ কয়েকটা ক্লায়েন্ট আছে, যেটা 8, 9, 10 বছর ধরে তাদের সঙ্গে কাজ করি। তো সেই বিগিনিং লেভেলে যে কাজগুলো করতাম ওগুলোতেও তখন তারা বলতো পারফেক্ট, ওয়াও, এমনি এমনি বলতো আমাকে খুশি করার জন্য না, তো তারা ওটার জন্য টাকা দিত, তাই না? কিন্তু ওই সেই আজ থেকে 8-9 বছর আগের সেই প্রজেক্ট যেগুলো কমপ্লিট করছি, যেগুলো ক্লায়েন্ট সন্তুষ্ট হয়েছিল, সেগুলো যদি এখন দেখি আমার হাসি পায় যে আজব তো এগুলো আমি বানাইছিলাম, যে এখানে এটা এই সাইটে ভুল, এই সাইটে ভুল, কিন্তু ক্লায়েন্টরা নিত। কিন্তু এখনও তাদের সঙ্গে কাজ করি, এখনও আমি তাদেরকে ডিজাইন দিই, এখনও তারা ওয়াও বলে। এবং এখনকার ওয়াওয়ের সঙ্গে সমসাময়িক যে আমার যে মেধা বা দক্ষতা, এটার জন্য আমি মনে করি যে না ঠিক আছে, ক্লায়েন্ট ঠিকই বলছে। আর আমি যদি ওই আগের স্কিলটাই রেখে দিতাম তাহলে এত দূর পর্যন্ত আমার ক্লায়েন্ট আসতো না। হয়তো প্রথম দুই একটা প্রজেক্টে প্রশংসা করেই ঠিকই প্রশংসা করতো, কিন্তু আমাকে ছেড়ে চলে যাইতো অন্য কাউকে খুঁজতে। কিন্তু তারা দেখছে যে না, আমি অনবরত বা কন্টিনিউয়াসলি আমি নিজেকে ইমপ্রুভ করতেছি, তো আমার সঙ্গে কন্টিনিউ করেছে। আর ক্লায়েন্টরা কিন্তু খুবই ভালো হয়, আমাদের বাঙালি বা এশিয়ান কান্ট্রির মতো বজ্জাত টাইপ না। আপনারা যদি খেয়াল করেন যে তারা নতুনদের সঙ্গে কাজ করলেও তাদেরকে অনেক অনুপ্রেরণা যোগায় বা ভুল ভ্রান্তিগুলো প্রথম দিকে তারা অ্যালাউ করে যে শিখুক বা এগিয়ে আসুক, প্রজেক্টটা শেষ করুক, অনেক সহযোগিতা করে কিন্তু, তাই না? আর আমাদের তো বাঙালিরা হচ্ছে খালি ভুল ধরার ওস্তাদ, মানে হাজারো ভালো করেন ওখানে ভুল বাইর করবেই একটা। আর বাঙালি ক্লায়েন্টের কাজ যেন জীবনে করেন না, not only Bangali, Asian কোনো ক্লায়েন্টের কাজ যদি করছেন অনলাইন জগতে, মার্কেট প্লেসে বা অন্য কোথাও, তাহলে বুঝবেন এ জন্মে আপনার ফ্রিল্যান্সিং করার শখ উঠে যাবে। এক প্রকার আপনাকে ব্ল্যাকমেইল করা শুরু করবে যে আপনি এত ডলার দেন নইলে কিন্তু আপনাকে, অথবা এটা করে দেন অতিরিক্ত এই কাজগুলো করেন নইলে কিন্তু ব্যাড রিভিউ দিব, এভাবে বলে প্রকাশ্যে। তো যাই হোক, কোন প্রসঙ্গ থেকে কোন প্রসঙ্গে চলে গেলাম, শুধুমাত্র স্কিল সংক্রান্ত বিষয়টা ব্যাখ্যা করার জন্য যে হ্যাঁ, আমাদের অবশ্যই ইমপ্রুভমেন্ট জরুরি, তা না হলে অ্যাডোবি স্টক কেন, যে কোনো মার্কেটে আমাদেরকে কিক আউট করবে যদি আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তন না করি বা ইমপ্রুভ না করি। এটা নিয়ে হতাশ তারাই হবে যারা আসলে একটা সীমিত স্কিলের মধ্যে তারা আরামপ্রিয় অবস্থায় থাকতে চায়, বাহিরের জগৎ সম্পর্কে ধারণা রাখে না বা কী পরিবর্তন হচ্ছে এগুলোতে অ্যাডজাস্ট করার চেষ্টা করে না। Not only মানে স্কিল, পুরো মাইক্রোস্টক সিস্টেমটাই পরিবর্তন হবে, এটা সারা জীবন থাকবে এমন নয়। সো আমাদের এর পাশাপাশি আমাদের এই এআই এর যে দক্ষতাগুলোকে আর কোথায় কোথায় অ্যাপ্লাই করা যায় সেই বিষয়ে আপনাদের নিজ দায়িত্বে আগাইতে হবে, যদি আপনি মনে করেন যে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাতে আপনি কন্টিনিউ করতে চান।
আর যদি আমার সঙ্গে থাকেন, আপনারা তো আসেনই আমার সঙ্গে, তো থাকেন, দেখবেন যে খুব শীঘ্রই হয়তো বা দুর্দান্ত কিছু টেকনিক আনতে পারবো মাইক্রোস্টকের পাশাপাশি অন্য সেক্টরগুলোতে কীভাবে আর্ন করা যায়। আর আমি একটা ছোট্ট আরও একটু আনন্দের বিষয় শেয়ার করতে চাই, যারা আমার ওই 3 মাসের কোর্সগুলো করেছিলেন, যাদেরকে ইউটিউব সংক্রান্ত কাজের কথা বলেছি, আমি তো জানি যে আপনারা অনেকেই ওই জিনিসগুলো ক্লাস করলেও ওগুলোতে অনেকেই ফোকাস করেননি, কারণ ওই যে সীমিত স্কিল, সীমিত আর্নিংয়ের উপর আপনারা গুরুত্ব দেন, আর অন্যদিকে আপনাদের তাকানোর সময়ই থাকে না। বিশেষ করে লং টার্ম মেয়াদি যেগুলো স্কিল বা লং টার্ম মেয়াদি যেগুলোতে ইনকাম, সেগুলোতে অনেকেই দেন না, ঠিক আছে? তো তারপরও সেই সেই জায়গাগুলো থেকে অনেকেই ইউটিউবে সাকসেস, তো সেই জায়গায় একটা সাকসেস না, মানে একটা গ্রোথনেস বা একটা উন্নতি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমাকে এক আপু দিয়েছেন মেসেজ, সেই আপুর মেসেজটা আমি দেখাতে চাই। মানে আমি অবাক হয়েছি, আমি ভাবছিলাম যে আপু হয়তো জাস্ট টেস্ট করতেছে না, কিন্তু টেস্ট করতে গিয়ে উনি সিরিয়াসলি ভালো কিছু করে ফেলছে। এই যে ওনার চ্যানেলটা দেখেন, অলরেডি উনি 600+ সাবস্ক্রাইবার গেইন করেছেন এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছেন। শুধু সাবস্ক্রাইবারটা পূর্ণ হলেই উনি মনিটাইজেশন অ্যাপ্লিকেশন করার জন্য উনি রেডি। তো এটা কেন দেখাইলাম আপনাদেরকে, একটু উৎসাহ দেওয়ার জন্য যে আসলে আপনারা আপনাদের অবস্থান থেকে আমার গাইডলাইনগুলো কতটুকু পালন করেন নিজেরাই ক্যালকুলেট করবেন। শুধু উনি না, উনি তো চলমান প্রসেস আছেন, কিন্তু অনেকেই কিন্তু মনিটাইজেশন পেয়েছেন, আপনারা জানেনও হয়তো। তো ঠিক আছে, আর কোনো আলোচনা নাই, এইটুকু আলোচনার জন্য আপনাদেরকে ডাকা। আর কোনো প্রশ্ন আছে নতুন আপডেট সম্পর্কে? নাই মনে হয়। আর ভয় পাবারও কিছু নেই, বরং এটা সবার জন্য মঙ্গল, খুবই ভালো হইল। প্রচুর ডাউনলোড হবে এখন, যারা ডাউনলোড সংখ্যায় কাউন্ট করতেন যে আমার কয়টা ডাউনলোড হলো, তাদের জন্য খুবই ভালো হবে, অনেক অনেক ডাউনলোড কাউন্ট করতে পারবেন এখন।